এ পর্যায়ে ঈদ যাত্রার খবর জানাবেন আমার সহকর্মীরা। শুরুতেই নৌপথের খবর জানবো, সদরঘাট থেকে যোগ দিচ্ছেন হাসিবুল করিম বিজয়। বিজয়, সকাল থেকে তো যাত্রীচাপ অনেক ছিল, এখন কি অবস্থা ঘাটের, সার্বিক ব্যবস্থাপনা কেমন দেখছেন, বিস্তারিত জানতে চাই।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এই মুহূর্তে সদরঘাটে যদি আমি বলতে চাই, এখন কিন্তু সদরঘাটের সকাল থেকে যাত্রী চাপ বেশি থাকলেও দিন গড়ার বেলা গড়ার সাথে সাথে কিন্তু যাত্রীর চাপ কিন্তু আরও অনেক বেশি বেড়েছে। কিছুক্ষণ আগে যেমনটি বলছিলাম বিগত ঘন্টার সংবাদে, আগের ঘন্টার সংবাদে যে নৌ পরিবহন উপদেষ্টা কিন্তু পরিদর্শনে এসেছিলেন এবং তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে launch ব্যবস্থাপনা নিয়ে তিনি বেশ সন্তুষ্ট, কিন্তু সদরঘাটে আসার যে পথ, গুলিস্তান থেকে সদরঘাট আসার পথ নিয়ে তিনি বেশি হতাশা প্রকাশ করছেন এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে নৌ উপদেষ্টা আমাদেরকে বলেছেন যে সদর গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত একটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে করার পরামর্শ তিনি দিয়েছেন। এছাড়াও যদি বলতে চাই যে লঞ্চের যদি শিডিউলের কথা বলতে চাই যে লঞ্চগুলো কিন্তু ভরার আসলে যাত্রী পরিপূর্ণ হওয়ার সাথে সাথে লঞ্চগুলো ছেড়ে যাচ্ছে, এর আগে কিন্তু লঞ্চগুলো ছাড়ছে না। আবার কিছু কিছু launch থেকে অভিযোগ আসছে যে যাত্রী পরিপূর্ণ হয়েছে তাও কিন্তু তারা ছাড়ছে না। তখন বিআইডব্লিউটিএ এবং আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সবাই কিন্তু আসলে পদক্ষেপ নিচ্ছে এবং পদক্ষেপের মাধ্যমে কিন্তু পদক্ষেপের পর কিন্তু তারা আসলে ছেড়ে যাচ্ছে। তবে সব কিছু যে মিলিয়ে যদি বলতে চাই, এখন পর্যন্ত কিন্তু 65টির মতো launch কিন্তু ছেড়ে গিয়েছে এবং 76টি launch ব্যাক করেছে। সারাদিনে 9টা পর্যন্ত মোট 120টি launch ছেড়ে যাওয়ার কথা রয়েছে। তো এখন পর্যন্ত যাত্রী চাপ প্রচুর এবং আগামীকালকেও যাত্রী চাপ হবে বলে মনে করছেন launch মালিকরা।
বিজয়, অনেক ধন্যবাদ আপনাকে। এবার একটু ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে যেতে চাই, যুক্ত আছেন তানভীর মৌসুম। তানভীর, ট্রেনে যাত্রী চাপ কেমন দেখছেন, কি অবস্থা এই মুহূর্তে জানাবেন বিস্তারিত।
শাওন, ট্রেনের যাত্রীর চাপটি অন্যান্য সময়ের তুলনায় অনেক বেশি, যেহেতু এখন কুরবানির ঈদ এবং ঈদ উপলক্ষে ছুটি এবং ছুটির প্রথম দিন, সরকারি ছুটির প্রথম দিন হয় আজকের দিনটাকেই আসলে কাজে লাগিয়ে ফেলছেন রাজধানীবাসীরা যারা আসলে নারীর টানে ঘরে ফিরে যাবেন। এবং এই মুহূর্তে আমি যদি বিমানবন্দরের অবস্থা একটু দেখাই তাহলে আমরা দেখতে পাবো যে আসলে এই মুহূর্তে একটি train এসে এখানে বিমানবন্দর স্টেশনে এসে থেমেছে এবং যেটি আর কিছুক্ষণ পর যাত্রী বোঝাই করে চলে যাবে। এর আগে আমরা দেখেছি যে আরও বেশ কয়েকটি train, আমরা দুপুর থেকে এখানে ছিলাম, দুপুর থেকে আমরা দেখেছি 4-5টি train নিয়মিত বিরতিতে এখান থেকে চলে গেছে। অন্যান্য রুটের ক্ষেত্রে যে ট্রেনগুলো রয়েছে সেগুলোতে শিডিউল বিপর্যয় না থাকলেও উত্তরবঙ্গের যে ট্রেনগুলো রয়েছে সেগুলোর আসতে বিলম্বের ব্যাপারে অভিযোগ করেছেন যাত্রীরা। আমরা বেশ কিছু যাত্রীদের সাথে কথা বলেছি, যাত্রীরা বলেছেন, আমরা এমন একজন যাত্রীকে পেয়েছিলাম যিনি আসলে চিলাহাটি এক্সপ্রেসের গাড়িতে উঠবেন। তিনি যেটি অভিযোগ করেন যে যে ট্রেনটি আসলে বিকাল 5টার সময় বিমানবন্দর স্টেশনে আসার কথা, সেটি আসলে সন্ধ্যা 7টার সময় গিয়ে কমলাপুর স্টেশনে পৌঁছাচ্ছে এবং তারপর সেখান থেকে সেটি এসে পৌঁছাচ্ছে আরও দেরি করে সেটি বিমানবন্দর স্টেশনে এসে পৌঁছাচ্ছে। এবং এই যে শিডিউল বিপর্যয়ের যে বিষয়টি বা দেরি করে ছাড়া, সময় মতো train না ছাড়ার যে বিষয়টি, সেই অভিযোগটি কিন্তু আসলে করছেন উত্তরবঙ্গের যারা যাত্রীরা রয়েছেন তারাই। এছাড়া আরেকটি বিষয় এখানে উল্লেখ করতে চাই, যাত্রীদের নিরাপত্তার বিষয়টি। কমলাপুর থেকে যেহেতু যাত্রী বোঝাই করে train চলে আসছে, তারপরও অনেকে থাকেন যারা বিমানবন্দর রেল স্টেশন থেকে ট্রেনে উঠেন এবং তাদের ক্ষেত্রে যেটি হয়, তারা আসলে অনেক হুড়োহুড়ির মধ্য দিয়েই কিন্তু তারা ট্রেনে ওঠেন এবং সেভাবে দেখা যায় যে যেহেতু আসলে একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয় যাত্রীদের আসলে ট্রেনে ওঠার জন্য, সেক্ষেত্রে দেখা যায় train যখন আবার সচল হচ্ছে তখনও কিন্তু অনেক যাত্রী বাদুড় ঝোলা হয়ে তারা ট্রেনে ওঠার চেষ্টা করছেন, যার ফলে কিন্তু একটি নিরাপত্তা নিয়েও একটি আশঙ্কা তৈরি হচ্ছে। তবে এখন পর্যন্ত বড় কোনো দুর্ঘটনা এই বিমানবন্দর রেলওয়ে স্টেশনে ঘটেনি। তবে যারাই আসলে ট্রেনে করে বাড়ি ফিরছেন তাদেরকে কিন্তু এক প্রকার যুদ্ধ করেই এই বিমানবন্দর স্টেশন থেকে উঠতে হচ্ছে। শাওন।
আচ্ছা তানভীর, অনেক ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে একটু আমরা বাস যাত্রার খবর জানতে চাই। রাজধানীর গাবতলী টার্মিনালে রয়েছেন সহকর্মী মাইনুল মারুফ। মাইনুল, বাসগুলো সময় মতো গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে কিনা এবং যাত্রীদের ভিড় এখানে কেমন দেখছেন সেটি একটু জানাবেন।
গত ঈদের যাত্রাকে যদি আমরা স্বস্তির যাত্রা বলি, এবার যেন সম্পূর্ণ উল্টো চিত্র। মানুষ কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছে, দীর্ঘক্ষণ ধরে অপেক্ষায় আছে গাড়ি, কিন্তু গাড়ি কিন্তু আসছে না। এবং আমরা কাউন্টারগুলোর সাথে কথা বলেছি, কাউন্টারে যারা আছেন তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন, আর ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে শুরু করে অন্যান্য যে সড়ক আছে, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, অন্যান্য যে সড়ক, সকল সড়কের তীব্র যানজটের কারণে যেই গাড়িগুলো ঢাকা থেকে ছেড়ে গিয়েছে সেই গাড়িগুলো কিন্তু ফিরতে পারেনি। এমন তারা এমনটাও জানিয়েছেন যে অনেক গাড়ি গতকাল রাতে যেগুলো গিয়েছে, ছেড়ে গিয়েছে, সেগুলো এখনও তাদের গন্তব্যে পৌঁছাতে পারে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রাস্তায় কিন্তু তীব্র ভিড়, মানুষ কিন্তু এখানে রাস্তায় যে গাবতলীর যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু দাঁড়িয়ে অপেক্ষায় আছেন। যদি কোনো গাড়ি পান, লোকাল পরিবহনগুলো যাচ্ছে দূর দূর দূরান্তের গন্তব্যে, যে সকল পরিবহন ঢাকায় চলে সেই সকল পরিবহন আমরা দেখেছি যে বিশেষ করে বিআরটিসি সহ অন্যান্য যে সকল পরিবহন গাড়ি ফিরতেছে, এমন গাড়ি আমরা দেখেছি দূর দূরান্তের গন্তব্যে কিন্তু ছেড়ে যাচ্ছে। এবং সেই গন্তব্যে যাওয়ার পথে আমরা দেখেছি এই সকল গাড়িতে অনেকটা রিস্ক নিয়ে কিন্তু মানুষ উঠছেন। পাশাপাশি এখান থেকে যে গরুর ট্রাকগুলো ঢাকায় প্রবেশ করেছে সে ট্রাকে কিন্তু মানুষ যাচ্ছেন এবং অনেকটা ঝুঁকি নিয়ে কিন্তু সে ট্রাকে উঠছেন চলন্ত অবস্থায়। এর মধ্য দিয়ে কিন্তু এবার ঈদ যাত্রা চলছে এবং মানুষ কিন্তু আমরা দেখি দীর্ঘক্ষণ কয়েক ঘন্টার পর ঘন্টা কিন্তু এখানে দাঁড়িয়ে অপেক্ষায় আছেন যদি কোনো সুযোগ হয় কোনো গাড়িতে ওঠার। এবং কাউন্টারগুলোতে আমরা দেখেছি যে সেখানে কিন্তু টিকিট নেই, যাত্রীরা এসে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন, তারা আবারও রাস্তায় এসে দাঁড়াচ্ছেন। রাস্তা থেকে কোনো গাড়িতে ওঠার সুযোগ পেলে অতিরিক্ত ভাড়া দিয়ে হলেও তারা যাচ্ছেন। এবং অন্যান্য যে লোকাল পরিবহনগুলো এখান থেকে ছেড়ে যাচ্ছে সেই সকল লোকাল পরিবহনে কিন্তু কয়েকগুণ বেশি ভাড়া নেওয়া হচ্ছে বলে আমরা আমাদের কিন্তু তারা অভিযোগে জানিয়েছেন। এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু তাদের পরিবার পরিজন নিয়ে যারা এই ঈদ পালন করতে গ্রামের উদ্দেশ্যে যাচ্ছেন বা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছেন, তারা কিন্তু অনেকটা ভোগান্তি নিয়েই কিন্তু সড়ক পথে ফিরছেন। শাওন।
অনেক ধন্যবাদ মাইনুল মারুফ। এবার একটু যেতে চাই গাজীপুরের চন্দ্রায়, সেখানে রয়েছেন সহকর্মী বাবু। বাড়ির পথে মানুষের চাপ তো বাড়ছে বাবু, চন্দ্রা অংশে যান চলাচলের কি অবস্থা দেখতে পাচ্ছেন এখন?
গাজীপুরের যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রামোড়, সেই চন্দ্রামোড়ের শেষ পথে কিন্তু বাড়ি ফিরছেন এই পথে যারা উত্তরবঙ্গের দিকে যাবেন। উত্তরবঙ্গের প্রায় 22টি জেলার মানুষ ঢাকা এবং গাজীপুরে বসবাস করেন। তারা কিন্তু আসলে আজ দুদিন যাবতেই যাচ্ছেন। দুপুরের পর থেকেই কিন্তু ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যে চন্দ্রামোড়, সেই চন্দ্রামোড়ের দীর্ঘ চাপ রয়েছে, দীর্ঘ সারি রয়েছে। দেখতেই পাচ্ছেন যে গাড়িগুলো এক জায়গায় দাঁড়িয়ে আছে, ধীর গতিতে চলছে। এখান থেকে প্রায় 10 কিলোমিটার পর্যন্ত কিন্তু ধীর গতি রয়েছে গাজীপুর পর্যন্ত। তাছাড়া যদি বলি নবীনগর আশুলিয়া আছে, এখানে কিন্তু প্রায় জিরানি বাজার পার হয়ে গিয়েছে এই দীর্ঘ সারি, প্রায় 8 কিলোমিটার, দুপাশে প্রায় 18 কিলোমিটার কিন্তু গাড়ির জটলা রয়েছে, দীর্ঘ সারি রয়েছে। বরাবরের মতো যাত্রীরা অভিযোগ করছেন আসলে যে পরিমাণ যাত্রীর চাপ রয়েছে সেই পরিমাণ কিন্তু গাড়ি নেই, গাড়ি সংকট থাকার কারণে এখন কিন্তু যাত্রীরা যে যেভাবে পাচ্ছেন সেভাবেই আসলে তার নিজ গন্তব্যে ছুটে যাচ্ছেন। কেউ গাড়ির ছাদে উঠছেন, কেউ ট্রাকে উঠছেন, কেউ বা আবার মোটরসাইকেলে যাচ্ছেন। যে যেভাবে পাচ্ছেন সেভাবেই যাচ্ছেন। হাইওয়ে পুলিশের প্রায় 400 আইন শৃঙ্খলা বাহিনী এই চন্দ্রামোড়কে কেন্দ্র করে উত্তরবঙ্গের যারা যাত্রাকে কেন্দ্র করে প্রায় 400 পুলিশ মোতায়েন করা হয়েছে। বিভিন্ন পয়েন্টে পুলিশ রয়েছে, হাইওয়ে পুলিশ, জেলা পুলিশ এবং সেনাবাহিনীর সদস্য। তারা কিন্তু যেই গাড়ি রাস্তার উপরে দাঁড় করিয়ে যাত্রী উঠানোর চেষ্টা করছে তাদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছে। সরিয়ে দেওয়ার পরেও আসলে তারপরেও আসলে যে পরিমাণ যাত্রীর চাপ রয়েছে সেই যাত্রীর চাপের কারণে কোনোভাবেই আসলে তারা স্বাভাবিক আনতে পারছে না, অনেকটাই ব্যাকপেটে হচ্ছে। আগামীকাল হয়তো বা স্বাভাবিক হয়ে যাবে বলে জানিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। শাওন।
হোসাইন আলী বাবু, অনেক ধন্যবাদ আপনাকে।